দুর্গম পথ পাড়ি দিয়ে যারা দুর্জয় করে জয়, তাদের পরিচয় লিখে রাখে মহাকাল। জায়ানন্দিনী ঢাকা Bangladesh থেকে ম্যাগাজিনের পাতা অনুষ্ঠানে আজকে আমি আছি তানভীন মদিনা। আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি আর কেউ নয়, সুফিয়া কামাল। সুফিয়া কামালের জন্ম উনিশশো এগারো সালে, মানে উনিশ শতকে। ওই সময়টাতে আমাদের নারীদের ঘরের বাহিরে গিয়ে পড়াশোনা করাটা অনেক বেশি কঠিন ছিল। বর্তমান সময়ে নারীরা পড়াশোনা করছে এবং তারা বিভিন্ন কর্ম কাজে নিয়োজিত রয়েছে, কিন্তু সুফিয়া কামালের জন্ম উনিশশো এগারো সালে। উনিশ শতকে ঘরের বাইরে গিয়ে পড়াশোনা করাটা প্রত্যেকটা নারীর জন্য ছিল একটা বিশাল ব্যাপার। তবে সেক্ষেত্রে সুফিয়া কামাল ঘরের বাইরে গিয়ে পড়াশোনা না করতে পেরেও সে ঘরে বসেই পড়াশোনা করেছে। তার যে শিক্ষা জীবন তিনি নিয়েছেন সেটা তার ঘরের মানুষজনের কাছে এবং তার মা তাকে সাহায্য করেছিল। এবং সুফিয়া কামাল বেগম রোকেয়ার অনেক বড় একজন ভক্ত ছিলেন। তিনি বেগম রোকেয়ার পথ দেখানো রাস্তায় হেঁটেছেন।
আঞ্জুমানে খাওয়াতিন ইসলাম। তখন আমাকে বলে, ফুলকবি তুই তো কবি হয়ে গেলি, আর তো লেখাপড়া তো বিএমএ তো আর পাশ করবি না, তো এখন আমার সাথে সমাজের কাজ কর।
মানুষ তার জন্ম মৃত্যুর মধ্যবর্তী সময় যা কিছু করে সেই কর্মই তাকে চিরস্মরণীয় করে রাখে। সুফিয়া কামাল এমন একজন নারী ছিলেন। তিনি সমাজসেবক ছিলেন, Bangladesh এর একজন প্রথিতযশা কবি, লেখিকা, নারীবাদী ও আধুনিক Bangladesh এর নারী প্রগতির আন্দোলনের একজন পুরোধা ব্যক্তিত্ব। উনিশশো উনসত্তর সালে মহিলা সংগ্রাম কমিটির সভাপতি নির্বাচিত হন। গণঅভ্যুত্থানের অংশ নেন। পাকিস্তানি সরকার কৃতিত্ব ইতিপূর্বে প্রদত্ত তমগা ইমতিয়াজ পদক বর্জন করেন। উনিশশো সত্তর সালে মহিলা পরিষদ প্রতিষ্ঠা করেন। উনিশশো একাত্তর সালের মার্চে অসহযোগ আন্দোলনে নারীদের মিছিলে নেতৃত্ব দেন। নারীরা আন্দোলনে যাবে সেই সময়টাতে এইরকম চিন্তা কেউ কখনোই কেউ করতে পারেনি। বর্তমান সময়ে নারীরা আন্দোলন বা বিভিন্ন মাঠে ঘাটে যেখানেই কাজ হোক তারা বাইরের কাজগুলো করছে এবং আন্দোলনগুলো করে যাচ্ছে, কিন্তু সেই সময়টাতে এটা অনেক বেশি কঠিন ছিল সব নারীদের জন্য। তবে সুফিয়া কামাল এটা করে দেখিয়েছে। তিনি উনিশশো পঞ্চাশের দশকে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং স্বাধীন Bangladesh এর সুশীল সমাজের নেত্রী ছিলেন। তিনি নারীবাদী সক্রিয়তার নেতৃত্ব দেন এবং Bangladesh মহিলা পরিষদের সভাপতিও ছিলেন। সুফিয়া কামাল ছিলেন প্রখর নারীবাদী একজন মানুষ। একজন নারীবাদী হলেন এমন একজন যিনি নারীদের সমান অধিকারের সমর্থন করেন। আপনি যদি বিশ্বাস করেন যে নারীদের পুরুষদের মতো একই রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক অধিকার থাকা উচিত, আপনি একজন নারীবাদী। নারীবাদের জননী হিসেবে উল্লেখ করা হয় গ্লোরিয়া স্টেইনেম ষাট এবং সত্তর দশকের জুড়ে নারী মুক্তি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং আজও তা চালিয়ে যাচ্ছেন। নারীবাদের চারটি প্রধান প্রকার হলো রোজারডিক্যাল নারীবাদী, মার্ক্সবাদী নারীবাদী, সংস্কৃতি নারীবাদী এবং উদার নারীবাদী। ব্ল্যাক ফেমিনিজম এবং ইকো ফেমিনিজমের মতো অন্যান্য গুরুত্বপূর্ণ ধরনের নারীবাদী রয়েছে। যদিও লেখাগুলোকে নারীবাদী হিসেবে চিহ্নিত করা যেতে পারে বা নারীর দৃষ্টিভঙ্গি এবং এক্সপিরিয়েন্সের মূর্ত করে তোলা যেতে পারে, সেগুলো সে সময়ে সর্বত্র আবির্ভূত হয়েছে। পশ্চিমা নারীবাদী তত্ত্বের ইতিহাস সাধারণ মেরি ওলস্টনক্রাফটের সতেরোশো উনসত্তর থেকে সতেরোশো সাতানব্বই পর্যন্ত কাজ দিয়ে শুরু হয়, যা প্রথম নারীবাদী লেখকদের একজন। আমরা প্রথমেই বলেছি সুফিয়া কামাল ছিল বেগম রোকেয়ার একজন ভক্ত। তিনি একটা সময় তার মার সাথে গিয়ে কলকাতা গিয়ে বেগম রোকেয়ার সাথে দেখা করে আসেন। যেহেতু আমরা প্রথমেই বলেছি সুফিয়া কামাল বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের একজন বড় ভক্ত ছিলেন, তিনি তার সমাজের প্রতি ভালো কাজকে নিজের মধ্যে ধারণ করেছেন এবং নিজেও কাজ করেছেন সমাজের জন্য। সুফিয়া কামাল শুধু রাস্তায় নামেনি আন্দোলনের জন্য, উনি তার লেখার মাঝে তুলে ধরেছেন অধিকার, নারীদের সমাজ অবস্থান এবং নারী পুরুষের বৈষম্য। তার হাতের কলম থেমে যায়নি কোনোভাবেই। ভাষা আন্দোলনের কিংবদন্তি সংগঠন নাদেরা বেগমকে যখন পুলিশ হন্য হয়ে খুঁজছিল, তখন সুফিয়া কামালই জাহানারা ছদ্মনামে বোনের মেয়ে পরিচয়ে নিজ বাড়িতে আশ্রয় দিয়েছিলেন নাদেরা বেগমকে। এমন করে নানাভাবে সাহায্য করেছেন সুফিয়া কামাল। সুফিয়া কামাল তার হাতের কলম দিয়ে আন্দোলনে চালিয়ে গেছেন, তার কবিতায় স্পষ্টভাবে তা প্রকাশ করেছেন। মুক্তিলোভে বন্দি আত্মা সুন্দরের স্বপ্নে আয়োজনে, নিঃশ্বাস নিঃশেষ হোক পুষ্প বিকাশের প্রয়োজনে, সাজের মায়া কাব্যগ্রন্থ থেকে। এই কবিতাটিতে অনুমান করা যায় তার কবিতার সম্ভাবনা গন্তব্য। কবিতার শরীর জুড়ে আত্মাকে তিনি মুক্তি দিতে চেয়েছেন অন্ধকার শৃঙ্খল হতে। নিজের আত্মবলিদানের মধ্যে সুন্দর ও মানুষের মুক্তির অমীয় ধারাকে স্পষ্ট স্বাধীন Bangladesh এর নারী জাগরণ এবং সমঅধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তিনি উজ্জ্বল ভূমিকা রেখে গেছেন। উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন শরিক হয়েছেন, কারফিউ উপেক্ষা করে নীরব শোভাযাত্রা বের করেছেন। মুক্ত বুদ্ধির পক্ষে এবং সাম্প্রদায়িক এবং মৌলবাদীর বিপক্ষে আমৃত্যু তিনি সংগ্রাম করে গিয়েছেন। প্রতিটি প্রগতিশীল আন্দোলনে অংশ নিয়েছেন। সুফিয়া কামাল সর্বদা অন্যায়, অত্যাচার আর শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এর জন্য তাকে জননী সাহসিকাও বলা হয়। তিনি গল্পগ্রন্থ, কাব্যগ্রন্থ, কবিতা এবং শিশুতোষ আত্মজীবনী, ডায়েরি, ভ্রমণ কাহিনী রচনা করে গিয়েছেন। তিনি তার অবদানের জন্য অসংখ্য পুরস্কার ভূষিত হয়েছেন। উল্লেখযোগ্য পুরস্কারগুলোর মধ্যে রয়েছে বাংলা একাডেমি পুরস্কার উনিশশো বাষট্টি সাল, সোভিয়েত লেনিন পদক উনিশশো সত্তর, একুশে পদক উনিশশো ছিয়াত্তর, নাসিরউদ্দিন স্বর্ণক পদক উনিশশো সাতাত্তর, সংগ্রামী নারী পুরস্কার উনিশশো একাশি সাল, মুক্তধারা পুরস্কার উনিশশো বিরাশি সাল, বেগম রোকেয়া পদক উনিশশো ছিয়ানব্বই সাল, জাতীয় কবিতা পরিষদ পুরস্কার উনিশশো পঁচানব্বই সাল, Deshbandhu C R Das gold medal উনিশশো ছিয়ানব্বই সাল, স্বাধীনতা দিবস পদক উনিশশো সাতাত্তর। উনিশশো নিরানব্বই সালে বিশে নভেম্বর সুফিয়া কামাল মৃত্যুবরণ করেন। তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। Bangladesh এর নারীদের মধ্যে তিনিই প্রথম এই সম্মান লাভ করেন। প্রতি বছর এই দিনটিতে আমরা তাকে আনুষ্ঠানিকভাবে স্মরণ করে থাকি। তিনি তার আত্মত্যাগের জন্য আজীবন স্মরণীয় হয়ে থাকবেন আমাদের কাছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমাদের অনুষ্ঠানগুলো আপনাদের ভালো লাগছে। আপনার পছন্দের ব্যক্তিত্বের জীবন বৃত্তান্ত জানতে চাইলে আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ জায়ানন্দিনীর সঙ্গে থাকার জন্য। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে।